দুর্জয় তো আমাদের ঘরের ছেলে, এই জন্য হয়তো বা আমরা দুর্জয় বলছে যে, কিন্তু সে কিন্তু ন্যাশনাল ট্রেনার, তাকে অন্য জেলায় যাওয়া হয়, সে অন্য জেলায় গিয়ে মানে এই প্রশিক্ষণের জন্য যায়। তো সেই ক্ষেত্রে আমরা সৌভাগ্যবান যে দুর্জয়ের মতো একজন আমরা কাছে পেয়েছি, নচেত আমরা হয়তো অন্য জায়গা থেকে হায়ার করে নিয়ে আসতে হতো, তাই না? এই বিষয়টা এরকমের যে ও আমাদের ছেলে, তো আমরা ওর কাছ থেকে যতটুকু পারি আমরা নেওয়ার চেষ্টা করব।
দিয়ে আজকের শুভ সূচনাটা আমরা করতে চাই। বা জেলা ভিত্তিক এই প্রথম, অর্থাৎ এর আগে বাংলাদেশে এমন ঘটনা প্রাতিষ্ঠানিকভাবে ঘটেছে, কিন্তু জেলাব্যাপী এটাই প্রথম। সেটি হচ্ছে বিচারক তৈরির জন্য প্রশিক্ষণ। তিনশো জন ব্যক্তি এই আয়োজনটিকে সফল করবার জন্য যুক্তিতে সব্যসাচী এবং চেতনায় অনির্বাণ হয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশের বিতর্ক প্রতিযোগিতা আয়োজন ও বিচার কার্য সম্পর্কিত প্রশিক্ষণ কর্মশালায়।
বিতর্ক প্রতিযোগিতার বিচারকদের কর্মশালায় উপস্থিত উপজেলা এই সবাই তো শিক্ষক, শিক্ষক কর্মকর্তাবৃন্দ এবং অন্যান্য সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। যে প্রশিক্ষণ কর্মশালা বিচারকদের, এটার পিছনে আসলে অন্য আরেকটা উদ্দেশ্য মানে আমার ছিল। আমি আগেই আমাদের এই দুর্জয়ের সাথে কথা বলেছিলাম যে আমাদের স্কুলগুলোতে প্রতিটা উপজেলাতে মিনিমাম দুইটা বা তিনটা স্কুলে যেন ডিবেট ক্লাব করা হয়, এরকম সেটা হলো দুর্জয়ের একটা সংগঠন আছে এখানে আমাদের এই উপজেলা পরিষদেরই মিলনায়তনে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে ও তার ট্রেনিং কার্যক্রম চলে। এটাকে আসলে আমরা ছড়িয়ে দিতে চেয়েছিলাম যে সকল, আমাদের মূল উদ্দেশ্য ছিল আমরা এই ডিবেটটাকে যেন আন্দোলনের রূপ দিতে পারি এবং আমরা যেন ডিবেট ক্লাব যদি স্কুলগুলোতে বা প্রতিষ্ঠানগুলোতে ডিবেট ক্লাব আমরা ফর্ম করতে পারি, তাহলে এই ডিবেটটাকে আমরা সেই ক্লাবের মাধ্যমে আপনারা চর্চা করবেন, আমরা হয়তো এটা একদিন লিডারশিপ তৈরি করে।
হানাহানি, সন্ত্রাস, বিদ্বেষ এগুলো চাই না। স্টুডেন্টের মাঝে যুক্তি যুক্তিতর্ক হোক, যে সে তার মতামত প্রকাশ করতে পারবে এবং এই মতামত প্রকাশের মাধ্যমে একটি সঠিক দিক নির্দেশনা অবশ্যই জাতির সামনে চলে আসবে।
মোহাম্মদ ওয়াসিম উদ্দিন, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, মোহাম্মদপুর, মাগুরা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, মোহাম্মদপুর। ধন্যবাদ।
সহকারী শিক্ষক, মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়, মাগুরা সদর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম তহা।
তো আমাদের মাগুরা থেকে যদি তেমন দক্ষ বিচারক তৈরি হয়, তাহলে আমরা সারা বাংলাদেশকে আসলে প্রোভাইড করতে পারবো ভালো মানের বিচারককে। নিয়ম, ছন্দ এবং কথামালা পরিবর্তন ঘটে।
তো স্যার আপনাদেরকে প্রথমেই যে বিষয়টি আমি বলবো, বিতর্ক মূলত দুই ধরনের প্রদানও করা হয়ে থাকে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইংল্যান্ডে এক সময় অর্থাৎ জনপ্রিয় একটি বিতর্কের ফরম্যাট, যেটা আপনারা হাসান আহমেদ চৌধুরী কিরণের যে বিতর্কগুলো আছে সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন, অর্থাৎ ব্রিটিশ পার্লামেন্টারি ডিবেট ফরম্যাট, যেটাতে আমাদের ব্র্যাক ইউনিভার্সিটির দুজন ইন্টারন্যাশনালি তারা বাংলাদেশ বিচারক হিসেবে যাওয়ার আগে যে ঘটনাটি ঘটে স্যার, সেটি অথবা বয়সে বড়, তিনি একজন সিনিয়র ব্যক্তিত্ব, তিনি হতে পারেন একজন শিক্ষক বা কোনো কর্মকর্তা, অর্থাৎ সম্মানীয় ব্যক্তিত্ব, তাকে আমরা জোর করে বিচারকের আসনে বসিয়ে দিই। আয়োজক কমিটিকে বলবেন যে বিতর্কের বিষয়টি কি সেটি আমাকে প্রদান করতে হবে। অর্থাৎ সনাতনী বিতর্ক কিন্তু আমরা একটি সমস্যাকে নিয়ে করি। প্রশ্ন করছি না কিন্তু আপনাদের কাছে, আমি জানতে চাচ্ছি যে এই টপিকে আসলে সমস্যা কোনটা। সামাজিক যোগাযোগ মাধ্যম, তাহলে পয়েন্ট যদি আমি ভাগ না করতে পারি তাহলে কিন্তু আমি বিতর্কে ঢুকতেই পারবো না। সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে পড়ে থাকবে, ওরা পাঠ্য বইমুখী হতে হবে বা পাঠ্য বইমুখী হওয়ার যে প্রয়োজনীয়তা বা গুরুত্ব সেটার দিকেই ওরা যাবে না। কোনটাকে উদ্দেশ্য করে আসলে বিতর্কটা আমি করছি সেই উদ্দেশ্যটাকে কেন্দ্রবিন্দুতে রেখে আমি দায়ী দায়ী করছি কাকে। একটা পক্ষ বিষয়ে উল্লেখ থাকবে, আর একটা পক্ষ বিষয়ে উল্লেখ থাকতেও পারে অথবা উহ্য থাকতে পারে। অর্থাৎ আপনি যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছেন, যদি এখানে সামাজিক যোগাযোগ মাধ্যম হয় তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যম তথ্য ও যোগাযোগ প্রযুক্তি গণমাধ্যম হলেও সরকারিভাবে বা হচ্ছে জাতীয়ভাবে এটা কিন্তু স্বীকৃত নয়। তাহলে সেই তথ্য আপনার আসলে খুব বেশি গুরুত্ব পাবে না, সেটা কখনোই কোনো সূত্র হতে পারে না। সেটা হতে পারে উইকিপিডিয়া ডট কম হতে পারে, কোনো একটি বড় কোম্পানির হচ্ছে একটি ওয়েবসাইট হতে পারে, হ্যাঁ, তো এরকম ফেসবুক, ইউটিউব, গুগল এগুলো কোনো তথ্য সূত্র নয়। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর আপনাদেরকে এই আয়োজনের জন্য সহযোগিতা প্রদান করবে। তাহলে এই অধিদপ্তরগুলো এবং আয়োজন সম্পর্কে আপনার একটা ধারণা থাকতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে, বিতর্কের যেহেতু অনেকগুলো ফরম্যাট আছে, এই বিতর্ক সনাতনী ফরম্যাটে হচ্ছে নাকি সংসদীয় ফরম্যাটে হচ্ছে সেটা সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে, আগে থেকে জেনে নিতে হবে। বিষয় কারা পক্ষে আছে কারা বিপক্ষে আছে, সময়ের ফরমেশন কোনটা এবং কোন বিষয়গুলোকে লক্ষ্য রেখে বিতার্কিকেরা বক্তব্য উপস্থাপন করবে, এই বিষয়টি আপনারা একবার অন্তত প্রতিযোগিতা শুরুর আগে জানিয়ে নেবেন। প্রদান করব, কিন্তু সেটা বিতর্ক শেষ হয়ে যাওয়ার পর, তার।
আপনার যখন বিচারক হিসেবে আপনি কাজ করবেন, ওইখানে আপনার বিতার্কিকদের মধ্যে অনেকেই পরিচিত থাকবে, অনেক শিক্ষক পরিচিত থাকবে। তো আপনি যখন বিচার কার্য করতে যাবেন স্যার, দয়া করে আপনার কার্যক্রম শেষ হওয়ার আগ পর্যন্ত পয়েন্টগুলো আপনি লিপিবদ্ধ করবেন। বিতর্ক শেষে খুব অল্প সময়ে এই বক্তব্যের সূত্রটি এমনভাবে ভুল ছিল, আমরা প্রত্যাশা করছিলাম এটা, তার কাছ থেকে সেই আশাটুকু আমরা পাইনি। বিপক্ষ দলের বক্তার কাছ থেকে এই জিনিসগুলোর এই এই ত্রুটি ছিল। এরকম করে স্যার আপনি সরাসরি ভুলগুলো ধরিয়ে দিবেন, তাহলে আপনার শিক্ষার্থীরা বিতর্কের উন্নয়ন ঘটাতে পারবে। এবং ব্যবহার, ছবি বা লাইভ করা থেকে বিরত থাকবে, তাহলেও মাইনাস নম্বর পাবে। এই জন্য ওই ক্ষেত্রগুলো দ্রুত আপনি টুকে ফেলবেন। ওই ক্ষেত্রের বাইরে কথা বলার সুযোগ বিতার্কিকের জন্য খুবই কম। দেখানোটাই হচ্ছে যুক্তি প্রদান করা। তো তার বক্তব্যে কারণ দেখাতে হবে, ক্ষেত্রগুলো দাঁড় করিয়ে দিয়ে গেল। প্রথমেই সে বিরোধিতা করবে যে মাননীয় মডারেটর, প্রথমেই পক্ষ দলের বক্তার বক্তব্যের সাথে আমার যে বিরোধিতার জায়গাটি সেটি আমি স্পষ্ট করছি। এই প্যারামিটারটাই যদি আপনি ইকুয়েশনটা মিলান, তাহলে আপনি রেজাল্ট পেয়ে যাবেন যে কোন দল জিতলো, কোন দল হেরে গেল। প্রথম বক্তা বক্তব্য দিয়েছেন, বিপক্ষ দলের প্রথম বক্তা বক্তব্য দিয়েছে, বিরোধিতা করেছে, তখন আপনার কাজটা হচ্ছে ইনস্ট্যান্ট ওই বিতার্কিক দুটো বক্তার বক্তব্যের মাঝে পার্থক্যটা দুই তিন বাক্যে দেখিয়ে দিবে। একটি প্রশ্ন সর্বোচ্চ দুটি প্রশ্ন করতে পারে, এমনটা যেন না হয় বারবার সে বলছে যে মাননীয় মডারেটর প্রতিপক্ষ দলের কাছে প্রশ্ন করতে চাই বা প্রশ্ন রেখে যেতে চাই। বলেছে এমন কোন বাস্তব ঘটনার গল্প সে গল্প আকারে উপস্থাপন করবে, খুব ইমোশনালি ব্যাপারটা আসতে পারে বা খুব নান্দনিকভাবে সে উপস্থাপন করবে, তখনই বিতর্কের একটা সৌন্দর্য উপস্থাপন করে। তাকে পুনরায় ওই অংশের বাংলা পরিভাষা করে বিষয়ের সাথে সম্পর্ক কোন জায়গাতে সেই জায়গাটি দেখিয়ে দেয়া, না হলে কিন্তু ভাষার ব্যবহারে সে নম্বর কম পাবে। রেশিওটাকে আমরা একটু মেনটেন করব। আর যদি খুব ভালো বলে আউটস্ট্যান্ডিং পারফরম্যান্স এক্সট্রাঅর্ডিনারি, তাহলে সেক্ষেত্রে আপনারা আটচল্লিশ বা পঞ্চাশে যেতে পারেন। প্রদানে দশ, উচ্চারণে দশ, সার্বিক উপস্থাপনা অর্থাৎ পুরো বিতর্কের আসলে সে যে রেশিওটা টানছে তার উপরে আমার দশ নম্বর যাবে।
খালি পায়ে থাকি, সে সময় যাতে আমার কথা বলতে পারে, আমার জন্য বেশি সমস্যা।
আচ্ছা, স্যার আমাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বললেন, এটা সত্য কথাই যে এখানে স্যার আমাকে ফোন দিলেন, তার পাশে একজন আমাকে ফোন দিলেন, তো এরকম করে ফোন দিতে গেলে প্রত্যেক উপজেলা থেকে দশটা করে ফোন আসবে। তো প্রত্যেক উপজেলার একজন যদি
তবে আমরা চাই যে আমাদের একটা জ্ঞানভিত্তিক সমাজ হোক, জ্ঞানভিত্তিক সমাজের জন্য বিতর্কের বিকল্প নেই। না, অত্যন্ত ভালো একটা মাধ্যম। তো এই আপনারা যে প্রতিষ্ঠান থেকে এসেছেন না কেন, আপনারা অবশ্যই ওই প্রতিষ্ঠানে যেন এটা চালু থাকে। আমরা তো একদিন বিতর্ক হয়তো আয়োজন করবে গভর্নমেন্ট, আমরা হয়তো বা এই সরকারি উদ্যোগে একদিন আয়োজন করবে, কিন্তু আপনাদেরই যেন এটা একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়ায়।